এরে বন্ধু, পিতা মাতার দোয়া কিন্তু আল্লাহ কখনো ফেরত দেয় না। তবে মনে রাখো, মনে রাখো, আল্লাহ কিন্তু ওই পিতা মাতার বরদোয়াটাও ফেরত দেয় না। এর একটা বাস্তব ঘটনা বলে দেই 2-3 মিনিটে। আমার উত্তরবঙ্গের একটা ঘটনা। আমি একটা গাড়ি দিয়ে বারবার যাওয়া আসি করতাম, নওগাঁ থেকে আমার বাসায় যেতাম জামালপুর। যাইতে যাইতে এই বাস কাউন্টারদের সকলের সঙ্গেই পরিচিত হয়ে গেল। আবার যখন একটা শীত মৌসুম পার হয়ে যখন বাড়িতে যাইতেছিলাম, এমন টাইমে যায় দেখি একটা লোক টিকিট চেক করতেছে, কিন্তু ওই লোকটারে দেখে আমি চিনা ফেলেছি, সে তো এইভাবে কাউন্টারে টিকিট চেক করতো না, সে তো এই বাসের ড্রাইভিং করতো, সে তো ড্রাইভার ছিল। আমি বললাম, ভাই যান, আপনি কেন এইভাবে টিকিট চেক করতেছেন? আপনার পা কোথায়? আপনার পা তো আগে ভালো ছিল। বলতেছেন, হুজুর আমি আপনাকে চিনতে পারছি, আপনি তো অনেক পিতা মাতার বিষয়ে ওয়াজ করেন। ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি আপনারে পরে বলতেছি, আমার পাটা কেন এমন হয়েছে আগে বলেন তো দেখি গো হুজুর, আমার আল্লাহ কি আমারে মাফ করবো নি? আমি ডাক দিয়ে করলাম, বাজান তুমি কি এমন গুনাহ কাজ করছো যে আল্লাহ মাফ করবে না? ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি আমার মার সঙ্গে এমন বেয়াদবি করছি, আজের ফল আমি ভোগ করতেছি। আমি বললাম, ভাইজান কি হয়েছে তাড়াতাড়ি করে বলেন। ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি তো ড্রাইভিং করে আমি রাত্রে নাইট ডিউটি করার পরে সকালবেলা যখন বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পর দেখি আমার মা আর আমার বিবি দুইজনের কথা কাটাকাটি হইতেছে। আমি যাওয়ার পর আমার মা বুঝতে পারছে আমি গেছি, কিন্তু আমি মা, আমি সন্তান যখন বাড়িতে গেছি, আমি মা বুঝতে পারছে, আমার মা আমি সন্তানের কণ্ঠটা শুনিয়া সে ভিতরে চলিয়া গেছে। আমার দেখা আমার বিবি কেমন জানি শরীরটা ছেড়ে দিছে, বেহুশ হওয়ার ভান ধরে ফেলছে। আমি ভাবছি গো হুজুর, আমার মা মনে হয় আমার স্ত্রীরে এইভাবে প্রতিদিন জ্বালা যন্ত্রণা দেয়, আমার স্ত্রীর যদি কিছু হইয়া যায়। আমার বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী আপনি যদি এই বিচার না করেন আপনার খাবার কিন্তু আমি খাবো না। ও হুজুর, আমি কোনো কিছু এরকম ধারণা না নিয়া, আমি কোনো কার দোষ আছে কি হয়েছে কোনো কিছু না শুনিয়া আমার মন বলতেছে আমার বিবির যদি কিছু হইয়া যায় আমি কার লইয়া থাকবো। এই কথা বলি আমি কোনো কিছু চিন্তা না করে আমার মার কাছে গেছি। আমার মার একটু পান খাওয়ার নেশা ছিল, পান খাওয়ার অভ্যাস ছিল। সে টিনের দিকে মুখটা ঘুরাইয়া তার পিঠটা দরজার দিকে রাখিয়া আমার মা পানটা সাজাইতেছে। আমি ঘরের ভিতরে যাই দেখি সে নিচ দিকে হয়ে আছে। ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার মার আমি কিছু বলি নাই, আমি সন্তান হইয়া আমার মার পিঠ বরাবর একটা লাথি মাইরা দিছি। এই লাথিটা মারার সঙ্গে সঙ্গে আমার মা জমিনের ভিতরে উল্টে পড়ে গেছে। আমার মা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, বাবা রে, আমি স্বামী মা হইয়া তুই আমার মা, আমি মারে লাথি দিলি। হে বাবা, এই দৃশ্যটা দেখার আগে আমার আল্লাহ কেন আমারে তুইলা নিল না? এরে বেটা, আমি মা তোরে অনেক কষ্ট কইরা মানুষ করছি, আজ তোর সন্তানের কথা শুনিয়া আমি মারে লাথি দিলি। আমি মা যদি মইরা যাই সেই দিন বুঝবি তুই কারে হারাইছিস। এই মাটা যখন বেহুশ হওয়ার মতো ভান ধরছে, ওগো হুজুর, আমার সন্তানটা আমার মার কাছে দৌড়ে আইছে। আমার মারে জড়ায় ধরে কান্না করে আর ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, আপনি তো আমার দাদিরে কেন মারলেন? আমার দাদির তো কোনো দোষ নেই, আপনি না শুনে কেন মারলেন? আমার সন্তানটা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, আব্বু, আমার দাদি যদি মরিয়া যায় আমি কারে দাদি দাদি কইয়া ডাকমু গো বাবা? এই কথা শোনার পর আমার শরীরটা কেমন জানি নিস্তেজ হয়ে যাইতেছে। আমার মামার বাড়ি ছিল পার্শ্বে, আমার ছোট মামা খালা এসে আমার মাইরা যখন বাড়ি থেকে বাইর কইরা দিছে, ও হুজুর, আমি আমার বিবির কাছে গেছি, আমার বিবি আমার মারে দেখতে যাইতে দিল না। হুজুর, এই কথা আমার বারবার মনে পড়ে, আমি সন্তান হইয়া আমি কেমনে আমার মারে নাতি দিলাম। এই কথা বলিয়া হুজুর আমার সারা রাত ঘুমাই নাই। হুজুর, পরের দিন যখন আমি আমার মারে দেখতে যাব, আমার বিবি বলে দেখতে যাওয়ার দরকার নাই, আপনি আপনি আপনার কাজটা সেরে আইসে তারপর আপনি আপনার মারে দেখেন। হুজুর, আমি রাত্রে বেলা ঘুমানোর পর সকালবেলা আবারও টিপ দেওয়ার জন্য যখন গাড়ি নিয়ে বাইর হইমু, ও হুজুর, আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমার মার কাছ থেকে মাপ না নিয়ে গাড়ি নিয়ে বাইর হওয়া। ও হুজুর, আমি সারা জীবন ছোট থেকে এই পর্যন্ত আমি কত এই রুট দিয়ে গাড়ি চালাইছি, কোনোদিন আমার কোনো সমস্যা হয় নাই। কিন্তু সেই দিন আমি গাড়ি নিয়ে যাইতেছি, যাইতে যাইতে হঠাৎ করে দেখি কই থেকে যেন একটা পিক আপ ভ্যান আইসা, তার গাড়ির স্পিড বেশি থাকার কারণে, আমার গাড়ির স্পিড বেশি থাকার কারণে আমি কন্ট্রোল হারিয়ে ফেলছি। তার সঙ্গে যখন সংঘর্ষে যখন ধাক্কা খাইছে, হুজুর, হুজুর, আমি যখন ধাক্কা খাওয়ার পর কি হয়েছে আমি কিচ্ছু জানি না। একটু পর দেখি অনেক যাত্রী আহত নিহত হয়েছে, কিন্তু আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই গো হুজুর। একটু পরে তাকায় দেখি আমার পাটা আমি নড়াইতে পারতেছি না। হুজুর পার্শ্ব থেকে মানুষ আইসা ডাক দিয়ে বলতেছেন, ভাইজান আপনার পা দিয়ে তো কেমন জানি রক্তের নহর পড়তেছে। হুজুর আমি আমার পা দিকে তাকায় দেখি আমার পা আমি নড়াইতে পারতেছি না, কেমন জানি কি হয়ে গেছে। আমি আমার পায়ের দিকে তাকায় দেখি রক্তের বন্যা বয়ে গেছে গো হুজুর, আমি পা নড়াইতে পারি না। আমি তখন বুঝতে পারছি আমার পাটা আমি আর রাখতে পারবো না, আমি বেহুশ হয়ে গেছি। হুজুর আমার জ্ঞান ফেরার পর তাকায় দেখি আমি যেই বিবির মহব্বতে, যেই বিবির কথা শুনে আমি আমার মা রে মারছি, হুজুর আমি তাকায় দেখি সেই বিবি নাই। আমার পাটা ধরে আমার জনম দুঃখিনী মা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি মা তো বরদুয়া দেই নাই, কেন তুমি আমার সন্তান রে পঙ্গু বানাইলা? আমার সন্তান রে তো আমার সন্তান যদি মরিয়া যায় কে আমারে মা বলে ডাক দিবে? হুজুর আমার মার কথা শুনি আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমি আমার মারে ডাক দিয়ে বললাম, মা গো আমারে তুই মাফ কইরা দে, মা তুই আমারে মাফ কইরা দে, আমি তোর সঙ্গে বড় ভুল কইরা ফেলছি। আমার মা ডাক দিয়ে বলতেছেন, বাবা রে তুই আমারে মা বলে ডাক দিছস, আমি মা সমস্ত দুঃখ ভুলিয়া গেছি, বাবা তুই বাইসা রইছস, এর থেকে বড় পাওয়া আমার জীবনে আর হইতে পারে না। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। তার মানে হইল এই পিতামাতা হলো আমার আপনার জন্য কি রহমত। এই পিতামাতা যেমন দোয়া করলে এক সেকেন্ড লাগে না কবুল হইতে, তবে এই পিতামাতা যদি বরদোয়া দেয়, এই বরদোয়াও কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে যায়।